স্কয়ার গার্মেন্টস 14 তারিখ স্কয়ার গার্মেন্টস ছুটির পরে
হাতটা একটু উপরে রাখেন একটু। হ্যাঁ। হ্যাঁ, এদিকে তাকায় বলবেন। হ্যাঁ।
শান্ত এবং আসিফ মন্ডল একটা মোবাইল ছিনতাই করে। ভুক্তভোগী আমার ভাইয়ের কাছে এসে বিচার দিলে আমরা এটা মোবাইলটা অনেকক্ষণ খোঁজাখুঁজি করার পর উদ্ধার করি। তখন ওদের সাথে একটু বাকবিতণ্ডা হয়। এই জীবনে প্রথম ওরা যত ছিনতাই করছে, এই প্রথম ওদের ফেরত দিতে হয় বলে ওরা একটু খুব ওদের পেস্টিতে লাগে। তখন থেকেই ওদের ভিতরে খুব এটা দানা বান্ধা শুরু করে। এই শান্ত চিহ্নিত ছিনতাইকারী।
আসিফ এবং শান্ত, মানে তারা হচ্ছে একটা মোবাইল চিহ্নিত মোবাইল
এটা ওদের ছবি স্কয়ার গার্মেন্টসের ভিতরে ম্যানেজমেন্টের কাছে আছে, চিহ্নিত ছিনতাইকারী হিসাবে।
চিহ্নিত ছিনতাইকারী তারা। আচ্ছা, যে সুবাদে আপনার ঘটনাটা ঘটে ওখানে মোবাইলটা ছিনতাই হওয়াতে এটার প্রতিবাদে আপনারা নামেন, নামার পর মোবাইলটাকে আপনারা উদ্ধার করেন।
আমরা উদ্ধার করি মোবাইলটা।
হ্যাঁ, উদ্ধার করেন।
এর জের ধরে ওরা খুব এটা মানে এই প্রথম ওদের একটা ফেরত দিতে হয়, এর আগ পর্যন্ত কেউ ওদের কাছ থেকে কোনো কিছু ফেরত দিতে পারে নাই।
আচ্ছা,
এই ওদের পেস্টিতে বাদে এটা পেস্টি ইস্যু কইরা উৎপাইতে থাকে। তো আসিফ মন্ডল সম্পর্কে আমার
যখন আপনারা মোবাইলটাকে উদ্ধার করেন, সেই মোবাইল উদ্ধারকৃত মোবাইলটা কি আপনারা কি যার মোবাইল তাকে ফেরত দিয়েছেন?
যার তাকে ফেরত দিচ্ছি তার স্বীকারোক্তি আছে।
এটা এই উদ্ধারটা যখন হইল, কার হাতে মোবাইলটা, কার হাতের থেকে উদ্ধার হইলো মোবাইলটা?
উদ্ধার হয়েছে এটা সরাসরি শান্তর হাত থেকে, শান্তর হাত থেকে।
শান্তর হাত থেকে।
শান্ত এক দোকানদারের কাছে রাখছিল, ওই দোকানদারের কাছ থেকে শান্ত ফেরত দিয়ে,
মানে শান্ত মানে মোবাইলটা ফেরত দেওয়ার সুবাদে এলাকার স্থায়ী কোনো দোকানে রেখে যায়, যে ওই দোকানে মোবাইল ও নিজের হাতে ফেরত দিচ্ছে।
না ও নিজের হাতে ফেরত দিচ্ছে। হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, দেওয়ার পরবর্তীতে আপনার সাথে কি ঘটনা ঘটলো?
ওই যে এই এই জের ধরেই ওরা আমরা শাসাইছি, এর জের ধরে পুরো ফ্যামিলি আমাদের উপরে ক্ষুব্ধ ছিল, হুমকি দামকি দিতেছিল ওই রাত থেকেই, Full family ওরা।
Full family.
ইদ্রিস মন্ডল এক নাম্বার, ইদ্রিস মন্ডল হুমকি দামকি অনেক দিছে।
ওনারা থাকে কোথায়?
ওদের বাড়ি এই পাশেই বাসা,
কত নম্বর ওয়ার্ডে? 17 নং।
17 নং ওয়ার্ড।
মানে আপনারা স্থায়ী বাসিন্দা সকলে আপনার প্রতিবেশী।
প্রতিবেশী, প্রতিবেশী আমার সম্পর্কে এক বংশের।
আচ্ছা, প্রতিবেশী না?
হুম
তা এখন বর্তমানে এই বৈষম্য ছাত্র আন্দোলন দেওয়ার পরে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির যে নেতাকর্মী যারা আছে উষ্ট্রীয়ভাবে যে চুরি ছিনতাই এটার প্রতিবাদ করে এবং এটার প্রতিবাদ করাতে ওরা যে চিহ্নিত একজন ছিনতাইকারী একটা সংঘবদ্ধ চক্র, যখন যাকে পায় তাকে, যখন যাকে পাচ্ছে তাকেই মনে করেন নিয়ে কোপায় জিনিসপত্র মালামাল লুইটা নেয়।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছিনতাইকারী, ওদের ছবি আছে, থানায় ছবি আছে। হ্যাঁ,
লুইটা নেওয়ার পরে আজকে মানে দেশের এই সিচুয়েশন আসার পরে আপনারা প্রতিবাদ করাতে যে আপনি বলতেছেন সর্বপ্রথম যে ছিনতাইকৃত মালটা আপনাদের ফেরত দেয়, ফেরত দিতে বাধ্য হয়।
ওইটা নেই। হুম, ফেরত দিতে বাধ্য হয়। হ্যাঁ,
ফেরত দেওয়াতে সেই জের ধরে, সেই জের ধরে এই আপনার এই অবস্থা, আপনাকে হাতে করে কুপিয়ে, ঠিক আছে?
হুম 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 হুম
কয়জন ছিল ওরা?
প্রথমে হামলা করে দুইজন, আসিফ এবং শান্ত, পিছন দিক থেকে মোটরসাইকেল গতিরোধ করছে।
আপনি যাওয়ার পথে আপনার মোটরসাইকেল গতিরোধ করে,
আমি বুঝতে পারি নাই, আমি ওদের ভালো পরামর্শ দিয়েছিলাম যেহেতু
আপনার মোটরসাইকেল গতিরোধ করছে কে?
গতিরোধ করছে আসিফ, আসিফ গতিরোধ করছে, পিছনে আসছে শান্ত। তো আমি পিছন দিকে তাকানোর প্রয়োজন মনে করি নাই। তো আমি ওদের পরামর্শ দিতেছি যে তোমরা যে ছিনতাই করছো, ছিনতাই করে আবার এভাবে রাস্তাঘাটে এরকম কেন করো, তোমাদের বাবার তো সম্পর্ক খারাপ না। এই কথা বলতে বলতে পিছন দিয়ে আমার প্রথম কূপ দিয়ে ফালাই দিছে, মাটিতে লুটে পরে তিনটা চারটা চাকুটা বার দিছে এবং একটা গভীর।
আপনাকে প্রথমে আঘাত করে কে?
প্রথম আঘাত করে শান্ত।
ধারালো অস্ত্র দিয়ে? কি ছিল?
এটা আপনার তরোয়ালের মতো লম্বা একটা ধারালো অস্ত্র ছিল, কি বলে এটা?
ও কোপ দেওয়ার পর আর কি দেয়?
ও কোপ দেওয়ার পরে আসিফের হাতে সুইচ গিয়ার ছিল, চাকু ছিল এইরকম।
হ্যাঁ।
ও উপর দুপুরে কয়েকটা পার দেয়।
আপনাকে? কোথায় কোথায় দেয়?
পিঠে।
পিঠে।
পিঠের গিলাই লাগছে, অন্য গিলা জ্যাকেটের লেগে হয়তো লাগে।
মানে কোপ খেয়ে আপনি মাটিতে লুটিয়ে পড়েন?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তারপর এখানে পাড়া প্রতিবেশী লোকজন?
পাড়া প্রতিবেশীর লোক কেউ আগানোর আগে আমি আর কি, ওরা দৌড়ে পালায় যায় মাইরা।
মানে আপনাকে মাটিতে ফালাই দিয়ে কোপ দিয়ে ওরা
কয়েকটা পার দিয়ে মোটামুটি মৃত্যু নিশ্চিত করছে, হইছে, ওরা বাইবা পালায় যায়।
আচ্ছা, তো দেওয়ার পরে এই পরবর্তীতে এই তাদের কি গার্জেনরা এই বিষয়গুলো জানে?
গার্জিয়ানের প্রশ্রয় করছে এগুলো সব।
গার্জেনদের প্রশ্রয় এগুলো করেছে।
গার্জিয়ানের সাথে।
আপনারা এই প্রশাসনের শরণাপন্ন হন।
অপারেশন হয়েছে আমার, অপারেশন করতে হয়েছে।
কোথায়?
এই যে পিছনে একটা অপারেশন করছে তো আমার।
পিছনে?
হ্যাঁ, সদরে গেছেন, সদরে রাখে নাই। সদর থেকে পুলিশ কেস দিয়ে আবার পেছনের অপারেশন করতেছি তো আমার। পিছনে একটা ফুসফুসের কাজ পর্যন্ত চলে গেছে, শুধু সেলাই না তো, এটা পিছনে অপারেশন। রিক্সি দেখে এটা তো গাজীপুর রাখতেই চায় না আমার, অনেক রিকোয়েস্ট করার পরে কেস।
পিছনে কয়টা আঘাত করছে?
পিছনে অনেকগুলো আঘাত করছে, এর মধ্যে গভীর হয়েছে একটা, দুইটা গভীর হয়েছে।
দুইটা গভীর হয়েছে।
একটার কারণে অপারেশন করতে হয়েছে, যেটা ফুসফুসের কাজ পর্যন্ত নয়। তো রানে হ্যাঁ।
নেওয়ার পরে ঠিক আছে? এখন ওদের বিরুদ্ধে কি আপনার ওরা ঘুরতেছে, কিন্তু মামলা কি প্রক্রিয়াধীন আছে?
না, ওরা এলাকায় ওপেনে ঘুরতেছে। প্রক্রিয়াধীন আছে।
মামলা প্রক্রিয়াধীন আছে, এখানে প্রশাসনিক লোক এসে তদন্ত করে গেছে না?
তদন্ত করে গেছে। গভীর ক্ষত পেটে আছে, আর রানেরটা দেখানো তো।